শুনছি তুম লোগো, কিন্তু আমি তো ওই ভাষা বুঝি না। আমার সাথে ইংলিশে আর নয়তো বাংলায় বলতে হবে। It was my pleasure to see you today. Okay, শুনে প্রীত হলাম। দিদি আমার বয়স বিশ, আমি কি প্রেম করতে পারি? আমি জানি না, আপনার আরও কাজিন টাজিন আছে না, তাদের সাথে আপনি এইগুলা শেয়ার করেন। আদর্শ চ্যাটার্জি, আপনি বুঝবেন না। আমি কি বুঝবো না? হুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেক বন্ধুরাই জয়েন করেছেন, কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ কমেন্ট করেন। আমি আর দশ পনেরো মিনিট আছি। আমার যারা আপু, সানজিদা আপু, শিলিগুড়ির নাজরিন আপু, তারপরে ফ্রান্সের সাদিয়া আপু, তোমরা কি কোথায় আসো প্লিজ চলে আসো লাইভে। আমি আর অল্প কিছুক্ষণ আসি, আসো গল্প করি। অন্য হ্যাঁ পারেন। আপনি আমাকে, আমি আজকে আমার লাইভে এসে আজকে আমাকে কাজিনের মতো মনে করতেছেন, আর আপনার যে জন্মের পর থেকে কতগুলো কাজিন টাজিন ছিল আত্মীয় স্বজনের মধ্যে, তাদের সাথে আলাপ করেন আপনি। আমি তো আপনার কাজিনের মতো। প্রেম তো ধরে বাঁধে করা যায় না, এটা অলৌকিকভাবে হয়ে যায়। কখন কে যে কোথায় কার প্রেমে পড়ে যাবে সেটা তো কেউ জানে না, এটা অটোমেটিকলি হয়ে যায়। আর যে বলতেছে আমার বয়স বিশ, আমি কি প্রেম করতে পারবো, সে আর কোনোদিনও করতে পারবে না, আমি এতটুকু বুঝছি। অদৃশ্য চ্যাটার্জি, হিন্দুরা কাজিন ম্যারেজ কখনো করে না। করে না, ঠিক আছে, আপনি তো জিজ্ঞাসা করতে পারেন, সেটা বললাম আর কি। আমার কাছে জিজ্ঞাসা করছেন, আমার থেকে আপনার কাজিনদের সাথে বললে আরো ভালো হয় না, ভালো রিপ্লাই দিত আপনাকে। বিএনপি নাগেশ্বরী থানা, আলমগীর হোসেন সেড হাই। হ্যাঁ, আপনি গতকালকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাসায় সবাই কেমন আছে? লাইভে অংশগ্রহণ করেছেন এর জন্য ধন্যবাদ। চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেন ভাইয়া। হ্যাঁ, তারা ছোট। হুম।
কিন্তা বাসি হাই আপকে আন্টি। আন্টি, আপনি আমাকে আন্টি সম্বোধন করছেন, ঠিক আছে বুঝছি, কিন্তু আপনার আর অন্য কথাগুলো আমি বুঝতে পারিনি। প্লিজ আমার সাথে বাংলা অথবা ইংলিশে বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, ভালো থাকলেই ভালো, দোয়া করি জগতে সবাই ভালো থাকুক, সবাইকে আল্লাহ বিপদ আপদ থেকে মুক্ত রাখুক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যারা যারা এখন লাইভে অংশগ্রহণ করে আছেন আমার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আপনাদেরকে লাইভে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারো সাপোর্ট লাগলে একটি করে কমেন্ট রেখে যান, আমিও সাপোর্ট করব। কেউ কাউকে সাপোর্ট করে এগিয়ে দিলে তো কোনো সমস্যা নেই, এখানে তো আর টাকা পয়সা খরচ হয় না, ঠিক না? অনিমেষ চ্যাটার্জি দিদি কি জব করেন? করি আমি একটা ছোটোখাটো জব করি। ডলি আপু আপনি কেমন আছেন? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? আর লাইভে অংশগ্রহণ করার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ডলি আপু। নাম দিয়ে রাখছে ডলি, কিন্তু এখানে একটু ছেলেদের ছবির মতো লাগে। আমি ডলি তো অনেক জায়গায় মেয়েদের নাম শুনছি, এখন এখানে প্রপারলি দেখি একটু একটু ছেলেদের ছবি দেওয়া আছে, আমি ঠিক বুঝতে পারতেছি না, কারণ এটা তো অনেক দূর থেকে অত ভালো করে বোঝাও যায় না।